জেরুজালেমে রাত গভীর হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর বাসভবনে এখনো আলো জ্বলছে। সেই ভবনে অবস্থান করছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। টেবিলে ছড়ানো পুরানো ফাইল। হঠাৎ তিনি একটি ফাইল খুললেন। তার চোখ আটকে গেল একটি নামে। পাতা উল্টাতেই তার সামনে উঠে এলো 1967 সালের Arab-Israel যুদ্ধের ভয়ঙ্কর স্মৃতি। একজন pilot ইসরায়েলি বিমান বাহিনীর জন্য দুঃস্বপ্ন হয়ে উঠেছিলেন। 4টি যুদ্ধবিমান ধ্বংস, যার রেকর্ড আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। ইসরায়েলের ব্যাপক ক্ষতি সাধনকারী এই বাংলাদেশি pilot ছিলেন অপ্রতিরোধ্য। ইসরায়েলের জন্য তিনি ছিলেন আতঙ্ক, কিন্তু মুসলিম বিশ্বের জন্য তিনি একজন হিরো। নেতানিয়াহু চেয়ারে হেলান দিয়ে ভাবলেন, কে ছিলেন এই মানুষ, তার গল্প কি? বাইরে রাতের বাতাসে একটি অস্পষ্ট গর্জন শোনা গেল, যেন সেই পুরনো দিনের প্রতিধ্বনি। 1967 সালের 6 দিনের Arab-Israel যুদ্ধে অত্যাধুনিক 4টি সুপারসনিক জেট ভূপাতিত করেছিলেন সামান্য একটি সাবসনিক হকার হান্টার জেট দিয়ে, যেটিকে গলিয়াতের বিপক্ষে ডেভিডের জয় হিসাবে তুলনা করা যায়। কে ছিলেন ইসরায়েলের যম সেই ডেভিড? আর কতজনই বা তার নাম জানে? কোন দেশের ছিলেন সেই সাহসী বীর? ডেভিডের মতো এই দুঃসাহসী এবং বীরত্বপূর্ণ কাজটি যিনি করেছিলেন তার নাম হলো Saiful Azam. জন্ম বাংলাদেশে। চলুন দেখি ইতিহাসের আড়ালে থাকা এই দুঃসাহসী বীরের জীবন কাহিনী। সামনে নিয়ে আসি স্বাধীনতা যুদ্ধে তার অবদানের গল্প, তুলে ধরি রাজনৈতিক জীবনে তার উল্লেখযোগ্য দিকসমূহ। 5 জুন 1967, যুদ্ধের দামামা বেজে উঠল গোটা মধ্যপ্রাচ্যে। আকাশে শুধু বিমান উঠছে, তাও আবার শুধু ইসরায়েলের। ফ্রান্স, ব্রিটেন এবং আমেরিকার তৈরি সব অত্যাধুনিক বিমান নিয়ে ইসরায়েলের গন্তব্য শক্তিশালী মিশর। বিশাল বিমানের বহর নিয়ে এগিয়ে চলছে মিশরের দিকে। ঠিক কিছুক্ষণ পরেই জানা গেল, সেই সময়ের শক্তিধর মিশরের সবগুলো বিমান ঘাঁটি ধ্বংস করেছে ইসরায়েলি বিমান বাহিনী। সেদিন প্রায় 400-র বেশি যুদ্ধবিমান এবং শতাধিক অস্ত্র ধ্বংসের খবরে ঘুম ভেঙেছিল আরব লীগের সদস্যদের। আতঙ্ক এবং ভয়ের ছাপ ছড়িয়ে পড়ে গোটা মধ্যপ্রাচ্যের দেশগুলো এবং জনগণের মধ্যে। অস্তিত্বের এই যুদ্ধে ইসরায়েল অনেকটা বিনা বাধায় ধ্বংস করে দেয় সকল বিমান ঘাঁটিকে। ইসরায়েলের পরবর্তী টার্গেট লিস্টে থাকে জর্ডান। তৎকালীন সময়ে জর্ডানের বাদশাহ মোহাম্মদ হোসেনের অনুরোধে সেই দেশের অনুন্নত বিমান ঘাঁটি মাফরাক রক্ষার জন্য অনুরোধ জানানো হলো 26 বছর বয়সী বাঙালি ফ্লাইট লেফটেন্যান্ট সাইফুল আজমকে। 1966 সালের নভেম্বর মাসে পাকিস্তান এয়ারফোর্স কর্তৃক ডেপুটেশনের মাধ্যমে যে দুজন বিমান বাহিনীর সদস্যকে জর্ডানের বাদশার অনুরোধে রয়্যাল জর্ডানিয়ান এয়ারফোর্সের উপদেষ্টা হিসাবে পাঠানো হয়েছিল, তার মধ্যে Saiful Azam একজন। সেই সময়ে আরব দেশের অনুরোধে ইরাক, জর্ডান, সিরিয়া এবং ইজিপ্টে অনেক পাকিস্তানি বিমান বাহিনীর সদস্য গিয়েছিল উপদেষ্টা হিসাবে। সময় 12টা 48 মিনিট। ইসরায়েলি pilot এলএচ বলের নেতৃত্বে অত্যাধুনিক এবং ক্ষিপ্র গতিসম্পন্ন দাসল্ট সুপার মিস্ট্রি দ্বারা সজ্জিত বিমানবহর জর্ডানের মাফরত বিমান ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার জন্য ক্রমেই এগিয়ে আসছিল। বিপরীত দিক থেকে সাবসনিক, পুরাতন, দুর্বল 4টি হকার হান্টার যুদ্ধবিমান নিয়ে উড়াল দিলেন Saiful Azam এবং 3 জন জর্ডানিয়ান pilot কে নিয়ে। প্রকৃতপক্ষে শক্তিশালী ইসরায়েলি বিমান বাহিনীর কাছে হকার হান্টার ছিল একটি খুব নগণ্য বিমান।
যেগুলো ছিল না ডেসল্ট সুপার মিস্ট্রি এয়ারক্রাফটের আক্রমণ ঠেকানোর কোনো সক্ষমতা। কিন্তু ক্যাপ্টেন আজমের সুচারু তীব্র নিশানা যেন ঠিক ঈগল পাখির মতো শিকারে ব্যস্ত হয়ে পড়েছিল। শুরু হলো এয়ার স্পেস ডগ ফাইট। তরুণী সদস্যের দুর্ভেদ্য নিশানা থেকে বেরোতে পারেনি ইসরায়েলের অত্যাধুনিক দুটি ফাইটার জেট। সাইফুল আজমের আক্রমণে ভূপাতিত হয় ইসরায়েলের অত্যাধুনিক বিমান the ডেসাল্ট সুপার মিস্ট্রি। পাশাপাশি দুইজন ইসরায়েলি pilot নিহত হয়। এর ঠিক একটু পরে তিনি আরেকটি বিমানকে লক্ষ্য করে আক্রমণ চালাতে থাকেন। কিছুক্ষণের মধ্যে ইসরায়েলের ওই বিমানটিও অকেজো হয়ে যায়। পিছু হটে কোনো মতে ল্যান্ড করে ইসরায়েলের সীমানার মধ্যে, কিন্তু শেষ রক্ষা হয়নি। বিমানটি ল্যান্ড করার পরেই বিমানে আগুন ধরে যায়। এইচ বলের নেতৃত্বে ইসরায়েলি বাহিনী ডগ ফাইট থেকে পিছু হটে পালিয়ে যেতে বাধ্য হয়। বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পায় জর্ডানের মাফরাত বিমান ঘাঁটি। এতে রচিত হয় নতুন এক ইতিহাস। তারই অসাধারণ বীরত্বের জন্য তৎকালীন বাদশাহ হোসেন তাকে ভূষিত করেন হোসান আল ইস্তিকনান সম্মাননায়, যার অর্থ মুক্তির তলোয়ার। Arab-Israel যুদ্ধে বাংলাদেশের এই সূর্য সন্তানের কাহিনী কি এখানে শেষ? ইরাকের বিমান ঘাঁটিতে সম্ভাব্য আক্রমণের আভাস পেয়ে ডাক পড়ে জর্ডান বিমান বাহিনীর 4 সদস্যের। ইরাকের প্রতিরোধ মিশনে অধিনায়ক হিসাবে নেতৃত্ব দিতে হবে ক্যাপ্টেন সাইফুল আজমকে। লক্ষ্য পশ্চিম ইরাকের S3 এবং আল ওয়ালিদ বিমান ঘাঁটিগুলোকে ইসরায়েলি আক্রমণের হাত থেকে রক্ষা করা। 7 জুন 1967 সকালবেলায় ইরাকের আকাশসীমায় ঢুকে পড়েছে ইসরায়েলের 4টি ভেটারো বোম্বার এবং 2টি মেরিস 3C fighter jet. তাদের লক্ষ্য ইরাকের S3 বিমান ঘাঁটি। ঠিক ওই সময়ে হকার হান্টার নিয়ে আবারও উড়াল দিলেন ক্যাপ্টেন Saiful Azam এবং তার অধীনে থাকা ইরাক বিমান বাহিনী। ঠিক ওই সময়ে মেরিস 3C Israeli বিমান থেকে আক্রমণ শুরু করেন ক্যাপ্টেন গিডিয়ন জো। আক্রমণে ধ্বংস হয়ে যায় ইরাকের দুটি যুদ্ধ বিমান, পাশাপাশি দুজন পাইলটও মারা যায়। কিন্তু Saiful Azam দমে যাওয়ার মানুষ নয়। সাথে সাথে ঈগল পাখির মতো সুচারু নিশানায় টার্গেট করেন ইসরায়েলি ক্যাপ্টেন গিডিয়ন দোরকে, ধ্বংস করেন ইসরায়েলের দম্ভ মেরিস 3Cকে। প্রাণ বাঁচাতে প্যারাশুটের মাধ্যমে লাফিয়ে পড়েন ইসরায়েলি pilot, তবে খুব একটা লাভ হয় না, যুদ্ধবন্দী হিসাবে ধরা পড়েন ইরাক সেনাবাহিনীর কাছে। এর পরবর্তীতে সাইফুল আজমের নিশানা হয় ইসরায়েলের আরেকটি ফাইটার জেট ভেটোরা বোম্বার। ভূপাতিত করেন একটি ভেটোর বোম্বার। ক্যাপ্টেন গোলান এবং পাইক সিট ইজেকশন করেও পালাতে পারেননি, বন্দী হন ইরাকীয় বাহিনীর হাতে। পরবর্তীতে এই দুইজনের বিনিময়ে মুক্ত করা হয় শত শত আরব সৈন্যকে। ক্যাপ্টেন আজম তারই বীরত্বপূর্ণ ভূমিকার জন্য ইরাক কর্তৃক ভূষিত হন নাথ আল সুজা সামরিক সম্মাননায়। মাত্র 72 ঘন্টার ব্যবধানে ইতিহাস রচনা হয় আকাশের বুকে। সেই ইতিহাস রচনা করেন তরুণ বাঙালি ফ্লাইট লেফটেন্যান্ট Saiful Azam. বিবিসি সহ সকল পশ্চিমা গণমাধ্যমে সেদিন সাইফুল আজমের দুঃসাহসিক অভিযানের খবর প্রচার করা হয়। আজম ছিল ইসরায়েলের জন্য অদৃশ্য মরণ ফাঁদ, যার কথা কল্পনাও ভাবেনি ইসরায়েলি ক্যাপ্টেন এইচ বলে এবং ক্যাপ্টেন পোলের বাহিনী। 6 দিনের এই Arab-Israel যুদ্ধে আরবরা পরাজিত হলেও সাইফুল আজমকে ভুলে যায়নি ইতিহাস। এমনকি আরবরাও গর্ব করেন তাকে নিয়ে।
মুসলিম বিশ্বের এই অকুতোভয় দুঃসাহসী ক্যাপ্টেনের প্রশংসা করেছিলেন প্রখ্যাত ফিলিস্তিনি সাংবাদিক তামের আল মিশাল। তিনি তাকে ঈগল অব এয়ার বলে সম্বোধন করেছিলেন। স্বদেশ প্রেমে উদ্বুদ্ধ জ্বলন্ত এই নক্ষত্র মাতৃভূমি রক্ষায়ও ছিলেন অগ্রগামী। স্বদেশপ্রীতির এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন পাকিস্তান এয়ারফোর্সে থাকাকালীন 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধে। সেপ্টেম্বর 1965 কাশ্মীরের নেতা শেখ আবদুল্লাহকে ভারতীয় কর্তৃক গ্রেপ্তারের ইস্যুতে দাবানল ছড়িয়ে পড়ে পৃথিবীর ভূস্বর্গখ্যাত কাশ্মীর উপত্যকায়। আর সেই সুযোগ মিস করেননি আইয়ুব খান। শুরু হয় পাক ভারত যুদ্ধ। এর ব্যাপকতা ছড়িয়ে পড়ে আকাশপথেও। সেপ্টেম্বরের শেষের দিকে উত্তাল পাক ভারত যুদ্ধ। ঠিক তখনই Saiful Azam পাকিস্তান এয়ারফোর্সের 17তম স্কোয়াড্রনের হয়ে উড়াল দিলেন আকাশপথে। সঙ্গী F-86 সাইবারজেট, প্রতিপক্ষ ভারত। স্বদেশ প্রেমে বিভোর 24 বছরের টকবকে তরুণের সামনে অপার স্বপ্নের দ্বার তখন উন্মোচিত। কিছুতেই তাকে পরাস্ত করতে পারবে না যেন। আর সেজন্যই অপরাজয়ী pilot ভারত পাকিস্তান যুদ্ধে একাই গ্রাউন্ড অ্যাটাক মিশনে উড়াল দিয়েছিলেন 12 বার। 19 তারিখ সফল গ্রাউন্ড অ্যাটাকের পর ফিরে আসার সময় অতর্কিত আক্রমণের শিকার হয় তার নেতৃত্বাধীন ফাইটার বিমানের দল। কিন্তু তিনি একদমই দমে যাওয়ার পাত্র নয়। ভারতীয় বিমান বাহিনীর আক্রমণ সামলে পাল্টা আক্রমণ করতে নেননি খুব একটা বেশি সময়। তার নির্ভুল নিশানার শিকার হয় ভারতের ফোলেন নেট বিমান। Pilot সিট ইনজেক্ট করে প্রাণে বাঁচেন ভারতীয় ফ্লাইট অফিসার মায়াদেব। আটক হন যুদ্ধবন্দী হিসাবে। সবচেয়ে অবাক করা তথ্য হলো, সেই সময় ভারতের ফোলেন নেট বিমানকে ডগ ফাইটে হারানো এক প্রকার অসম্ভব। আর সেই অকল্পনীয় কাজটি Saiful Azam করে ইতিহাসের পাতায় তার নাম লিখিয়েছিলেন। অভাবনীয় এই সাফল্যের জন্য তার ঝুড়িতে উঠে পাকিস্তানের তৃতীয় সামরিক সম্মাননা পুরস্কার সিরাত ই জুরাত। এখন প্রশ্ন ওঠে, ইতিহাসে আড়াল হয়ে থাকা এই মহাবীরের নাম আমাদের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসে পাওয়া যায় না কেন? তাহলে কি আমরা ধরে নিতে পারি তিনি মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন? যদি তা না হয় তাহলে এর পেছনে সত্যটা কি? মুক্তির তলোয়ার খ্যাত Saiful Azam 1965 সালে পাকিস্তানি বিমান বাহিনীর হয়ে স্বদেশের জন্য লড়েছিলেন বীরের মতো। এটা নিয়ে যেমন সন্দেহের বিন্দুমাত্র অবকাশ ছিল না পাকিস্তানিদের মাঝে, ঠিক তেমনি তার তীব্র স্বদেশপ্রেম এবং জাতীয়তা বোধ নিয়েও ভীতি ছিল পাকিস্তানি শাসক গোষ্ঠীর মনে। পাকিস্তানিদের বাঙালিদের প্রতি বৈষম্য এবং অত্যাচার তার বিবেককে নাড়া দিতে ভুলবে না, এটি আগে থেকে জানত পাকিস্তানি শাসক গোষ্ঠী। এই জন্য তাকে গ্রাউন্ডেড করে রাখা হয়েছিল যুদ্ধ শুরুর আগে থেকেই। মুক্তিযুদ্ধে যোগদানের জন্য Saiful Azam 1971 সালের 6 মার্চ তার স্ত্রী এবং সন্তানকে পাকিস্তান থেকে ঢাকায় পাঠিয়ে দিয়েছিলেন। শেষ লড়াইটা তার স্বদেশের জন্য লড়বেন এমন পরিকল্পনা ছিল তার। কিন্তু তার এই পরিকল্পনা কি সফল হয়েছিল? না, হয়নি। কিন্তু কেন? আমরা তার অধরা সেই স্বপ্নের বাস্তব প্রতিবিম্ব দেখতে পাই বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের মাঝে। কাকতালীয়ভাবে ইতিহাস বিখ্যাত Saiful Azam ছিলেন বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের প্রশিক্ষক। মতিউর রহমান তার থেকেই শিখেন দুঃসাহসিক বিমান চালনা। যুদ্ধ শুরু হওয়ার আগের থেকেই পাক বাহিনীর নজর ছিল সাইফুল আজমের দিকে। মতিউর রহমান যে সাইফুল আজমের ঘনিষ্ঠ শিষ্য ছিল সেটি হয়তো জানতেন না পাকিস্তান এয়ারফোর্স। যুদ্ধ শুরু হওয়ার পরে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান গোপন পরিকল্পনা করেছিলেন বিমান ছিনতাইয়ের জন্য। কিন্তু এই কথা আমরা সবাই জানি, দুর্ভাগ্যবশত T-33 বিমানটি ছিনতাই করে পালিয়ে যাওয়ার সময় দুর্ঘটনার শিকার হয়েছিলেন বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। পাক বাহিনীর আর বুঝতে বাকি রইল না কে ছিল এই দুঃসাহসী অভিযানের পিছনের নাটের গরু।
শুরু হলো সাইফুল আজমের উপর পাকিস্তানি বিমান বাহিনীর অকথ্য নির্যাতন। এই নির্যাতন এবং জিজ্ঞাসাবাদ স্থায়ী হয় টানা ২১ দিন। এই নির্যাতনের লোমহর্ষকর বর্ণনা তুলে ধরেন সাইফুল আজমের চাচাতো ভাই ফখরুল আজম। কিন্তু যে মহান বীর পাকিস্তান এবং মুসলিম বিশ্বের হয়ে অসামান্য অবদান রেখেছিলেন, সেই বীরকে প্রতিদান হিসাবে কি দিয়েছিল পাকিস্তান? উত্তর আসবে সামরিক আদালতে তার মৃত্যুদণ্ড কার্যকর না করা। কথিত আছে, পাকিস্তান বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল এ রহিম খান এবং জর্ডানের বাদশাহ হোসেনের অনুরোধ ছিল তার মৃত্যুদণ্ড কার্যকর না হওয়ার পিছনে। তাকে জীবিত রাখলেও বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও দীর্ঘদিন তাকে গৃহবন্দী রাখা হয়। অবশেষে তার মুক্তি মেলে ১৯৭৪ সালে। পাকিস্তানি বিমান বাহিনীতে কর্মরত সর্বশেষ ব্যাচের সাথে ৯ জানুয়ারি ১৯৭৪ সালে দেশে ফিরেন ইতিহাস খ্যাত বৈমানিক সাইফুল আজম। দেশে ফিরে বাংলাদেশ বিমান বাহিনীর ফ্লাইট সেফটি পরিচালক এবং পরে ডিরেক্টর অব অপারেশনের দায়িত্ব পালন করেছিলেন তিনি। ১৯৭৭ সালে প্রমোশন পেয়ে হন উইং কমান্ডার। পাশাপাশি পান ঢাকার বিমান ঘাঁটির দায়িত্ব। সর্বশেষ ১৯৭৯ সালে গ্রুপ ক্যাপ্টেন হিসাবে বিমান বাহিনীতে তার যাত্রা শেষ করেন। বিমান বাহিনীতে তার জার্নি ছিল প্রায় ২১ বছর। তার কিছুদিন পরেই সাইফুল আজম যোগ দিয়েছিলেন রাজনীতিতে। ১৯৯১ সালে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। ১৯৬০ সালে তিনি পাকিস্তান এয়ারফোর্সে জেনারেল ডিউটি pilot হিসাবে কমিশন প্রাপ্ত হন। T-33 বিমান দিয়ে তার প্রশিক্ষণ শুরু হয়। তারপরে তিনি প্রশিক্ষণ নিতে চলে যান ইউএসের লুক এয়ারফোর্স বেজে। সেখানে বম্বিংয়ে নিখুঁত নিশানা ট্রেনিংয়ে প্রথম স্থান অর্জন করে তিনি পান টপ গান উপাধি। ইসরায়েল এবং ইউএসএ ঘনিষ্ঠ বন্ধু হওয়ার সত্ত্বেও সাইফুল আজমের বীরত্বপূর্ণ দুঃসাহসিক অবদানকে ইতিহাসে স্থান দিতে কার্পণ্যবোধ করেনি। ফলাফলস্বরূপ যুদ্ধক্ষেত্রে ইতিহাস গড়ার রেকর্ড এবং তার সাহসিকতার স্বীকৃতি হিসাবে সাইফুল আজমকে ২০০১ সালে ইউএসএর গ্যাদারিং অব ইগল ফাউন্ডেশনে ২২ জন লিভিং ইগলের একজন হিসাবে স্বীকৃতি দেয়। আর সবচেয়ে অবাক করার বিষয় হলো, মুক্তির তলোয়ার খ্যাত এই অদম্য বীর পৃথিবীর প্রায় ৪টি বিমান বাহিনীতে কাজ করে এক অনন্য রেকর্ড গড়েন। পাকিস্তান, জর্ডান, ইরাক এবং বাংলাদেশের বিমান বাহিনীর হয়ে তিনি কাজ করেন। এই সবগুলো দেশের হয়ে তিনি উড়িয়েছেন ফাইটার জেট। সম্মুখ যুদ্ধে মোকাবেলা করেন ভারত এবং ইসরায়েলকে। তিনি পৃথিবীর একমাত্র pilot তিনটি আলাদা দেশের হয়ে শত্রুপক্ষের বিমানকে ভূপাতিত করেছেন। কিন্তু হতাশার বিষয় এই যে, জীবিত থাকাকালীন এই বিশ্ববিখ্যাত pilot ইতিহাসের আড়ালেই ছিলেন অবহেলিত হয়ে। আমাদেরও যে এত বড় বিশ্ববিখ্যাত বৈমানিক ছিলেন, এই বিষয়টি এই জেনারেশনের অনেকের কাছে অজানা। কিংবদন্তি pilot ১৪ জুন ২০২০ সালে ইন্তেকাল করলেও তার বিশ্ববিখ্যাত ইতিহাস গড়া সব অর্জন অমর হয়ে থাকবে যুগ থেকে যুগান্তরে। এই ডকুমেন্টারিটি আপনাদের কেমন লাগলো সেটি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।